আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন কিছু শিশুর সম্পর্কে জানাতে চলেছি যারা জন্ম নেওয়ার পরেই কথা বলতে শুরু করে দিয়েছিলেন। মানে দুধ পান করা শিশু কথা বলতে শুরু করে দিয়েছিল। এটি কি কখনো সম্ভব হতে পারে যে একটি দুধ পান করা শিশু কথা বলতে পারবে? তাহলে কেমন করে আল্লাহ রাব্বুল আলামিন এটি করেছিলেন জানাবো আজকের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পবিত্র হাদিসে উল্লেখ আছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই পৃথিবীতে চারটি এমন শিশু রয়েছে যারা জন্ম নেওয়ার সাথে সাথে কোনো না কোনো মানুষের পক্ষে সাক্ষী দিয়েছিলেন। আর এটি আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানোর জন্য মজেজা ছিল, যাতে করে মানুষ এটিকে বিশ্বাস করতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন কখনো তার নেক বান্দাদের পরিত্যাগ করেন না। আর এই চারজন ব্যক্তির মধ্যে সর্বপ্রথম নাম উঠে আসে হযরত জুরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহির। আর ঘটনাটি হলো এই যে হযরত মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে মানে বনি ইসরায়েলের মধ্যে এমন একজন আল্লাহর নেককার বান্দা ছিলেন যার নাম ছিল হযরত জুরেজ। তিনি নিজের ইবাদতে এত ব্যস্ত থাকতেন যে তিনি কখনো কারোর সাথে কথা বলতেন না, সর্বসময় শুধুমাত্র আল্লাহর ইবাদতে ও জিকিরে মগ্ন থাকতেন। তিনি তার ইবাদতের জন্য একটি ছোট্ট ঘর আলাদা করে বানিয়ে নিয়েছিলেন, আর সে ঘরে জায় নামাজ বিছিয়ে সব সময় আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। একবার তিনি নিজের নামাজে মগ্ন ছিলেন, তখন তার মা তাকে ডাক দেন, এ জুরেজ। তখন হযরত জুরেজ মনে মনে ভাবতে লাগলেন, ইয়া আল্লাহ, একদিকে তোমার ইবাদত আর একদিকে আমার মা ডাকছেন, আমি নামাজ পড়ব না মায়ের ডাকের উত্তর দেব? তো শেষ পর্যন্ত তিনি নামাজে মশগুল থাকলেন, আর তার মা রাগান্বিত হয়ে সেখান থেকে ফিরে চলে গেলেন। তারপর দ্বিতীয় দিন তার মা আবার এসে ডাকছেন, এই জুরেজ। আবার তখন হযরত জুরেজ বলতে লাগলেন, ইয়া আল্লাহ, একদিকে আমার মা ডাকছেন আর দ্বিতীয় দিকে আমি নামাজে দাঁড়িয়ে গেছি, তাহলে এখন আমি কি করব? তো শেষ পর্যন্ত তিনি নামাজেই মশগুল থাকলেন। মা পুনরায় আবার সেখান থেকে ফিরে চলে গেলেন। তারপরের দিন তার মা আবার ফিরে আসলেন, তখনও তিনি নামাজে মশগুল ছিলেন। যখন তার মা ডাকলেন, এ জুরেজ, তখন সে আবার বলতে লাগলো, ইয়া আল্লাহ, একদিকে নামাজ আর অন্যদিকে আমার মায়ের ডাক। তো হযরত জুরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহি মায়ের ডাককে এড়িয়ে গিয়ে নামাজে মশগুল থাকলেন। এরপর ছেলের এমন অবাধ্যতা দেখে তার মা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে বলতে লাগলেন, ইয়া রাব্বুল আলামিন, জুরেজের সেই সময় পর্যন্ত মৃত্যু যেন না আসে যতক্ষণ পর্যন্ত সে কোনো ব্যভিচারী মানে বেশ্যার মুখোমুখি না হয়ে যায়। বলে না যে মায়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কারেন্টের মতো কবুল হয়, আর এমনটি হলো হযরত জুরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহির সঙ্গে। মানে হযরত জুরেজের মায়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। এরপর যখন গোটা বনি ইসরায়েলের মধ্যে হযরত জুরেজ এবং তার ইবাদতের চর্চা হতে লাগলো, তখন ঠিক সে সময় বনি ইসরায়েলের যুগে একটি খুবই সুন্দরী নারী ছিল, যার সৌন্দর্যের উদাহরণ সমস্ত পৃথিবীর মানুষ দিয়ে থাকতো। সে তখন বনি ইসরায়েলের মানুষদেরকে বলল, যদি তোমরা বলো তাহলে আমি জুরেজকে ফিতনাতে জড়িয়ে দেব, মানে তাকে আমি আমার সৌন্দর্যের রূপ দেখিয়ে পথভ্রষ্ট করে দেব। আর বনি ইসরায়েলের লোকেরাও তার কথার উপর রাজি হয়ে গেল।
তারপর সেই নারী হযরত জুরেজের কাছে আসলো, কিন্তু হযরত জুরেজ তার সঙ্গে কথা বলা তো দূরের কথা, তার দিকে একটি নজর তাকিয়ে পর্যন্ত দেখল না। আর এই অসম্মানের প্রতিশোধ নিতে সেই মেয়েটি একটি রাখালের কাছে গেল আর তার সাথে জিনা করলো, আর যার ফলে সেই মেয়েটি গর্ভবতী হয়ে গেল। এরপর যখন সময় অতিবাহিত হতে লাগলো আর অবশেষে সেই মেয়েটি তার সন্তানের জন্ম দিল, তখন আশেপাশের সকল লোকেরা জড়ো হয়ে তাকে বলতে লাগলো, হে পাপী মেয়ে, তুমি একটি বড় পাপ কাজ করেছো, কেননা তোমার এখনো বিয়ে হয়নি আর জেনা করে সন্তানের জন্ম দিয়েছো, তাই এখন আমরা তোমাকে পাথর মেরে হত্যা করব। যখন লোকেরা এই মহিলার বিরুদ্ধে অভিযোগ করতে লাগলো আর তার উপর কঠোর হতে লাগলো, তখন সেই মেয়েটি নিজের সমস্ত দোষ হযরত জুরেজের উপর চাপিয়ে দিয়ে বলতে লাগলো, আমার সন্তানের পিতা হচ্ছেন জুরেজ, যিনি সর্বদা এই পাহাড়ে বসে ইবাদত করে থাকেন, তিনি এই সন্তানের পিতা। হযরত জুরেজের নাম শোনা মাত্রই সকলের জ্ঞান যেন একেবারে হারিয়ে গেল। এবার দ্রুত সবাই হযরত জুরেজের কাছে এসে ক্ষোভের সাথে বলতে লাগলো, জুরেজকে ঘর থেকে বের করে নিয়ে আসো। এরপর হযরত জুরেজকে ঘর থেকে বের করে নিয়ে এসে মারতে শুরু করে দিল, আর এর সাথে সাথে তার ইবাদতখানাকেও ভেঙে ফেললো আর বলতে লাগলো, হে জুরেজ, আমরা আপনাকে খুবই একটি ভালো মানুষ ভেবেছিলাম, কিন্তু আপনি একটি খুবই খারাপ লোক বের হলেন। এরপর হযরত জুরেজ বললেন, কেন, তোমাদের কি হয়েছে আর তোমরা আমার উপর এমন করে জুলুম করছো কেন? তখন লোকেরা বলল, তুই এই সুন্দরী রূপবতী মেয়েটির সঙ্গে জেনা করেছিস, আর যার ফলে তোর পক্ষ থেকে তার পেট থেকে একটি সন্তানের জন্ম হয়েছে। হযরত জুরেজ বললেন, সে বাচ্চাটি কোথায়? তখন মানুষজন সেই বাচ্চাটিকে জুরেজের কাছে নিয়ে আসলো। তখন হযরত জুরেজ বললেন, আমাকে কিছু সময়ের জন্য ছেড়ে দাও, আমি নামাজ পড়ে নিই। তারপর এটি বলে হযরত জুরেজ নামাজ পড়তে চলে গেলেন। নামাজ আদায় করার পর হযরত জুরেজ বাচ্চাটির কাছে এসে তার পেটে হালকা চাপ দিয়ে বলল, এ বাচ্চা, বলো তো তোমার পিতা কে? এ কথা শোনার পর সাথে সাথে বাচ্চাটি বলতে লাগলো, হে ভালো মানুষ, আপনি আমার বাবা নন, বরং আমার বাবা একজন রাখাল। বাচ্চার মুখে এমন কথা শুনে মানুষজন হযরত জুরেজের দিকে দৌড়াতে লাগলো আর তার বায়াত নিতে শুরু করলো, মানে তার মুরিদ হতে লাগলো। অতঃপর সে বাচ্চাটি যখন বলল, অমুক রাখাল আমার বাবা, তখন সে মানুষগুলো হযরত জুরেজকে বলল, আপনি যদি চান তাহলে বলুন, আমরা আপনার ইবাদতখানাকে সোনা দিয়ে বানিয়ে দেব। হযরত জুরেজ বললেন, না, আমার ইবাদতখানা যেমন মাটির ছিল তেমনই বানিয়ে দাও। আর এরপর মানুষজনরাও হযরত জুরেজের ইবাদতখানাকে তেমনই বানিয়ে দিল। এমনইভাবে বনি ইসরায়েলের মধ্যে আরেকটি বাচ্চা ছিল যে মায়ের দুধ পান করছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সে সময় খুব ভালো করে লক্ষ্য করছিলাম, মানে সে সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের শাহাদাত আঙুল চুষে দেখিয়ে বলছিলেন, সে বাচ্চাটি এমনভাবেই তার মায়ের স্তন চুষছিল। তো এরই মধ্যে একটি জানোয়ারের উপর সুন্দর সুগন্ধি লাগিয়ে একজন আরোহী চলে যাচ্ছিল। তখন সে বাচ্চাটির মা তাকে দেখে বলতে লাগলো, ইয়া আল্লাহ, আমার সন্তানকেও এই আরোহীর মতো সুন্দর বানিয়ে দিন। এটিকে শুনে সে বাচ্চাটি তার মায়ের দুধ পান করাকে বন্ধ করে দিল আর সেই আরোহীর দিকে মুখ করে বলতে লাগলো, ইয়া আল্লাহ, আমাকে এর মতো বানাবেন না। শুধুমাত্র এতটুকু বলেই সে বাচ্চাটি আবার তার মুখ ঘুরিয়ে নিজের মায়ের দুধ পান করতে শুরু করলেন।
তারপর কিছুক্ষণ পর একটি মেয়ে সে রাস্তা দিয়ে যাচ্ছিল, আর যার উপর মানুষজনরা জুলুম করত আর বলতো যে এ তো জেনা করেছে, এ তো চুরি করে থাকে। তখন সেই মেয়েটি বলতো, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আর তিনি আমার উকিল এবং তিনি আমার সাক্ষী। তোমরা আমার উপর যত অভিযোগ লাগাও না কেন, যতটা জুলুম আমার উপর করতে চাও করে নাও, কিন্তু একদিন আল্লাহ রাব্বুল আলামিন এর সত্য অবশ্যই প্রকাশ করবেন। এরপর সেই বাচ্চাটির মা বলল, আমার ছেলেকে এর মতো বানাবেন না। এটি শুনে বাচ্চাটি দুধ পান করা ছেড়ে দিয়ে সেই মেয়েটির দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমাকে এই মেয়েটির চরিত্র দান করবেন, আমাকে এই মেয়েটির মতো বানাবেন। এরপর যখন মা আর সন্তানের মধ্যে কথোপকথন হলো, তখন মা জিজ্ঞেস করলো, যখন এই দিক থেকে একটি খুব সুন্দর আরোহী সুগন্ধি লাগিয়ে অতিক্রম করলো, তখন আমি বললাম, এ আল্লাহ, আমার সন্তানকে আপনি তার মতো বানিয়ে দিন। তখন তুই বলছিলি, আল্লাহ আমাকে এর মতো বানাবেন না। আর এই মেয়েটি যাকে মানুষজনরা অপবাদ দিয়ে পাথর মেরে থাকে, জুলুম করে, কেননা সে জেনা করে থাকে, আবার সে চুরিও করে থাকে, তো সেই জন্য আমি বললাম, হে আল্লাহ, আমার সন্তানকে এর মতো বানাবেন না। আর তুই বলছিস আমাকে এই মেয়েটির মতো বানান, এটি কেমন ধরনের কথা? তখন বাচ্চাটি নিজের মাকে বলল, মা, আপনি কি জানতে চান যে তার মধ্যে আর এর মধ্যে কি পার্থক্য? তখন সেই বাচ্চাটির মা বলল, হ্যাঁ, আমি জানতে চাই এই সমস্ত বিষয়টি। তখন সেই বাচ্চাটি বলল যে আরোহী এদিক দিয়ে গেল, সেই আরোহী একজন জালিম ব্যক্তি ছিল, সেই জন্য আমি দোয়া করলাম আল্লাহ আমাকে তার মতো যেন না বানান। আর যে মেয়েটি যার উপর মানুষজনরা অভিযোগ লাগিয়ে থাকে এ জেনা করে, আবার সে চুরিও করে, কিন্তু আসলে সে কখনো না জেনা করেছে আর না কখনো চুরি করেছে। আর সেজন্য আমি বললাম, এ আল্লাহ, আমাকে এর মতো বানিয়ে দিন। এর পরের ঘটনাটি হলো হজরত মরিয়ম আলাইহিস সালামের, যার পবিত্র হওয়ার সাক্ষী তার নিজের দুধ পান করা সন্তান হজরত ঈসা আলাইহিস সালাম দিয়েছিলেন। হজরত মরিয়ম আলাইহিস সালাম সে যুগের সবচেয়ে পাক এবং পবিত্র একজন মহিলা ছিলেন, আর এই জন্যই তার নাম মরিয়ম রাখা হয়েছিল। একদিন হজরত মরিয়ম আলাইহিস সালাম কোনো বিশেষ কাজের জন্য বাইরে বের হয়ে আসলেন আর বেরিয়ে এসে মসজিদে আকসার পশ্চিম দিকে আসলেন। এরই মধ্যে হজরত জিব্রাইল আলাইহিস সালাম তার সামনে মানুষ রূপ ধরে উপস্থিত হলেন। যখন হজরত মরিয়ম নিজের সামনে কোনো মানুষকে দেখতে পেলেন, তখন তিনি বলতে লাগলেন, আমি আল্লাহর পানা ভিক্ষা চাইছি তোর কাছ থেকে, যদি তুই মুত্তাকি এবং পরহেজগার হয়ে থাকিস। তখন এমন কথা শুনে হজরত জিব্রাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, আমি কোনো মানুষ নই, আর আমি এখানে আপনার কাছে এই জন্য এসেছি কেননা আমি আল্লাহর আদেশে আপনাকে একটি পবিত্র সন্তান দান করব। এমন কথা শুনে হজরত মরিয়ম আলাইহিস সালাম বলতে লাগলেন, আমার কেমন করে বাচ্চা হবে, কেননা আমি আজ পর্যন্ত কোনো পুরুষের দিকে চোখ তুলে তাকাইনি, আর না তো কোনো পুরুষ আমাকে আজ পর্যন্ত স্পর্শ করেছে, আর না আমি কোনো খারাপ চরিত্রের মেয়ে। এমন কথা শুনে হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তবুও আপনার রবের আদেশে বাচ্চা অবশ্যই জন্ম নেবে। আপনার রব বলেছেন এটি আমার জন্য খুবই সহজ একটি কাজ।
আর তিনি আরও বলেছেন, আমি এটি এই জন্যই করছি যাতে করে আমি মানুষদের জন্য নিশানা বানিয়ে রাখতে পারি। আমি হজরত আদম আলাইহিস সালামকে কোনো বাবা ছাড়া এবং হাওয়াকে কোনো মা ছাড়া এবং এখন আপনার সন্তানকে কোনো বাবা ছাড়াই সৃষ্টি করব। আর এটি আমার পক্ষ থেকে রহমত স্বরূপ। আর আপনার এই সন্তানটি নিজের জাতির জন্য রহমত হবেন এবং তাদের জন্য দোয়া করবেন আর মানুষজনদেরকে আল্লাহ রব্বুল ইজ্জতের ইবাদত করতে বলবেন। এরপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত মরিয়ম আলাইহিস সালামের কমিজের কলারে একটি জোরে ফুঁক দিলেন, তো হজরত মরিয়ম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে প্রেগনেন্ট হয়ে গেলেন। যখন হজরত মরিয়ম আলাইহিস সালাম প্রেগনেন্ট হয়ে গেলেন, তখন সেই সময় কিছু খারাপ মানুষ মরিয়ম আলাইহিস সালামের সম্বন্ধে আবল তাবল বলতে লাগলো, মানে তার উপরে মিথ্যা অপবাদ লাগালো। তারপর যখন হজরত মরিয়ম আলাইহিস সালামের প্রেগনেন্সি স্পষ্ট হতে লাগলো, তখন সর্বপ্রথম বনি ইসরায়েলের মধ্যে একজন খুবই পবিত্র মানুষ সেটিকে বুঝতে পারলেন, আর তার নাম ছিল ইউসুফ বিন ইয়াকুব। আর তিনি হজরত মরিয়ম আলাইহিস সালামের খালাজাত ভাই ছিলেন। ইউসুফ যখন বুঝতে পারলেন যে হজরত মরিয়ম আলাইহিস সালাম প্রেগনেন্ট হয়েছেন, তখন তিনি এর সম্বন্ধে জেনে ভীষণই আশ্চর্য হলেন, কেননা তিনি হজরত মরিয়ম আলাইহিস সালামকে খুব ভালো করে জানতেন যে তিনি কতটা নেক এবং পরহেজগার মহিলা ছিলেন। তিনি মরিয়ম আলাইহিস সালামের পবিত্রতা, আল্লাহর ভীরুতে এবং দয়ালু সম্বন্ধে ভীষণভাবে অবগত ছিলেন। তিনি এটিও জানতেন যে মরিয়ম আলাইহিস সালামের বিয়ে হয়নি, কিন্তু এই সমস্ত কিছু ছাড়াও তিনি হজরত মরিয়ম আলাইহিস সালামকে প্রেগনেন্ট দেখতে পাচ্ছিলেন। তারপর একটা এমন সময়ে ইউসুফ বিন ইয়াকুব হজরত মরিয়ম আলাইহিস সালামের সামনে আসলেন আর এসে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, আচ্ছা বলো তো, কোনো বীজ ছাড়া কি কখনো কোনো জমিতে ফসল ফলতে পারে? তখন হজরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ হতে পারে। বলুন, সর্বপ্রথম বীজ কে সৃষ্টি করেছিলেন? তো ইউসুফ আবার জিজ্ঞেস করলেন, বলো, কোনো পুরুষের স্পর্শ ছাড়া কি কখনো কোনো সন্তানের জন্ম হতে পারে? তখন মরিয়ম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামকে কোনো বাবা এবং মা ছাড়া সৃষ্টি করেছিলেন। ইউসুফ আবার বললেন, তাহলে তুমি এখন তোমার নিজের অবস্থার বর্ণনা করো। তো এমনটি শোনার পর হজরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুসংবাদ দিয়েছেন নিজের পক্ষ থেকে, এটি নিশানা পাঠিয়েছেন, আর যার নাম হবে ঈসা ইবনে মরিয়ম, আর সে দুনিয়াতে এবং আখিরাত উভয় জায়গাতেই সম্মানিত হবে, আর মানুষদেরকে শৈশব এবং বৃদ্ধা অবস্থাতেও পথ দেখাবে, আর সে সালেহিনদের মধ্যে থেকে হবে। এরপরে এই একই ধরনের প্রশ্ন শুধুমাত্র ইউসুফ বিন ইয়াকুবে করেনি, বরং হজরত জাকারিয়া আলাইহিস সালামও করেছিলেন, আর মরিয়ম আলাইহিস সালাম তাকেও ঠিক একই উত্তর দিয়েছিলেন। কিন্তু তবুও মানুষজন হজরত মরিয়ম আলাইহিস সালামের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ লাগালো। শেষ পর্যন্ত মানুষজন হজরত মরিয়ম আলাইহিস সালামকে ইউসুফের জন্য বদনাম করতে লাগলো। তো সেই জন্য শেষ পর্যন্ত হজরত মরিয়ম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে গিয়ে একটি দূরের স্থানে আশ্রয় নিলেন। আর তারপর একদিন হঠাৎ করে মরিয়ম আলাইহিস সালামের যন্ত্রণা হতে শুরু করলো, আর হজরত মরিয়ম আলাইহিস সালাম যন্ত্রণাতে একেবারে ছটফট করতে লাগলেন। আবার অপরদিকে বদনাম লেগে গেছিল। তো সেই জন্য হজরত মরিয়ম আলাইহিস সালাম ঘাবড়ে গিয়ে বলতে লাগলেন, হায় আফসোস, এর আগে যদি আমি মরেই যেতাম।
এমন মুশকিল পরিস্থিতিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত মরিয়ম আলাইহিস সালামের পায়ের নিচে একটি ঝর্ণা প্রবাহিত করলেন। তারপর নিচ থেকে আওয়াজ আসলো, হে মরিয়ম, তোমার রব তোমার নিচে একটি ঝর্ণার সৃষ্টি করেছেন, আর তুমি খেজুর গাছের কাণ্ড ধরে তোমার দিকে নাড়া দাও, তাহলে তা তোমার উপর তাজা পাকা খেজুর ফেলবে। অতঃপর তুমি খাও, পান করো এবং চোখকে শীতল করো। আর যদি তুমি কোনো মানুষকে দেখতে পাও তাহলে বলে দিও, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য চুপ থাকার জন্য মানত করেছি, অতএব আজ আমি কোনো মানুষের সাথে কিছুতেই কথা বলবো না। এরপর এমন এক অবস্থাতে হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়ে গেল। তারপর হযরত মরিয়ম আলাইহিস সালাম নিজের পুত্র সন্তানকে কোলে নিয়ে নিজের জাতির নিকট চলে আসলো। জাতির মানুষরা দেখে বলতে লাগলো, হে মরিয়ম, তুমি তো এক অদ্ভুত বিষয় নিয়ে এসেছো। হে হারুনের বোন, তোমার পিতা তো খারাপ লোক ছিল না, আর তোমার মাও ছিল না ব্যভিচারিণী। এমনইভাবে মরিয়ম আলাইহিস সালামের কোলে বাচ্চাকে দেখে মানুষজন খুব রাগান্বিত হলো আর দোষারোপ করতে শুরু করলো। চারিদিক থেকে মানুষজন নানান ধরনের কথা বলতে লাগলো। শেষ পর্যন্ত যখন ধৈর্যের সীমা অতিক্রম হয়ে গেল, তখন বিবি মরিয়ম আলাইহিস সালাম বাচ্চাটির দিকে ইশারা করে বললেন, এ বাচ্চার সঙ্গে কথা বলে নাও, সে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবে। সেখানে উপস্থিত মানুষরা বলতে লাগলো, আচ্ছা, এই দুধ পান করা বাচ্চা কিভাবে কথা বলবে, আর সে আমাদের প্রশ্নের উত্তর বা কিভাবে দিতে পারবে? তো হঠাৎ করে হযরত ঈসা আলাইহিস সালাম বলতে শুরু করলেন। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, বেশক আমি আল্লাহর বান্দা, আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবীও বানিয়েছেন, আর আমি যেখানে থাকি না কেন আমাকে বরকতময় করেছেন, এবং যতদিন আমি জীবিত থাকব তিনি আমাকে সালাত ও যাকাত আদায় করতে আদেশ করেছেন, আর আমাকে আমার মায়ের খিদমতকারীও করেছেন, এবং তিনি আমাকে অহংকারী এবং অবাধ্য করেননি। আর আমার উপরে শান্তি যেদিন আমি জন্মেছি এবং যেদিন আমি মারা যাব এবং যেদিন আমাকে দ্বিতীয়বার জীবিত অবস্থায় উঠানো হবে। তো এমনইভাবে হযরত ঈসা আলাইহিস সালাম নিজের মা মরিয়ম আলাইহিস সালামের পবিত্রতার সাক্ষী দিয়েছিলেন। আর এমনইভাবে আরেকটি ঘটনা, যখন জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে জিনা করার জন্য একটি ঘরে নিয়ে গিয়েছিল এবং চারিদিকে দরজা বন্ধ করে দিচ্ছিল, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সঙ্গে সে নোংরা কাজ করতে অস্বীকার করেন। তারপর হযরত ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে দৌড়ে যেতে লাগলেন আর জুলেখা তার পিছনে পিছনে দৌড়াতে লাগলো এবং জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালামের কুর্তা পিছন দিক থেকে ধরে টানার কারণে হযরত ইউসুফ আলাইহিস সালামের কুর্তা পিছন দিক থেকে ছিঁড়ে গেল। যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম দৌড়ে শেষ দরজায় পৌঁছালেন আর ঘর থেকে বের হতে না হতেই জুলেখার স্বামী বাদশাহ আজিজে মিশর তার সামনে দাঁড়িয়েছিল। জুলেখা তার স্বামীকে দেখতে পেয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দোষারোপ করতে শুরু করলো আর বলল, হে আমার স্বামী, তুমি এই ছেলেকে কি শাস্তি দেবে যে তোমার স্ত্রীর সাথে জেনা করতে চায়? হযরত ইউসুফ আলাইহিস সালাম কেঁদে কেঁদে বললেন, হে বাদশাহ, এটা আমার দোষ নয়, বরং আপনার স্ত্রী জুলেখা আমাকে জেনা করার জন্য ঘরে ডেকেছিল, কিন্তু যখন আমি অস্বীকার করি তখন সে আমার সঙ্গে জোর জবরদস্তি শুরু করে দেয়, যার কারণে আমি ঘর থেকে দৌড়াতে শুরু করে দিই। কিন্তু তখন হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা শোনার মতো কেউ ছিল না, বরং সবাই জুলেখার কথাকে সত্য বলে মেনে নিয়েছিল এবং হযরত ইউসুফ আলাইহিস সালামকে পাপী মনে করতে লাগলো। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসলো, আর সেই সাহায্যটি হলো এই যে নিকটবর্তী এক দাসীর দুধ পানকারী শিশুকে কথা বলার আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমতা দান করলেন।
তারপর সেই শিশুটি হযরত ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা বর্ণনা করতে গিয়ে বললেন, হে বাদশাহ, আপনি যদি জানতে চান যে এই দুইজনের মধ্যে আসল পাপী কে, তাহলে দেখুন যে ইউসুফের কুর্তা সামনের দিক থেকে ছিঁড়েছে নাকি পিছন দিক থেকে ছিঁড়েছে। কেননা ইউসুফের কুর্তা সামনের দিক থেকে ছিঁড়ে গেলে স্পষ্ট বোঝায় যে ইউসুফ আসল গুনাহগার আর জুলেখা নিরপরাধ। আর যদি কুর্তা পিছন দিক থেকে ছিঁড়ে যায় তাহলে তার মানে জুলেখা আসল পাপী আর ইউসুফ নিরপরাধ। কেননা ইউসুফ জুলেখার কাছ থেকে পালানোর চেষ্টা করেছিল আর জুলেখা পেছন থেকে তার কুর্তা ধরে তাকে নিজের দিকে টেনে নিয়ে যেতে চাইছিল, আর যার কারণে ইউসুফের জামা ছিঁড়ে গিয়েছিল। এরপর হযরত ইউসুফ আলাইহিস সালামের জামাটি পিছন থেকে ছিঁড়ে যাওয়া দেখে সবাই নিশ্চিত হয়ে গেল যে আসল অপরাধী জুলেখা। এই ঘটনার মোটামুটি 15 বছর পর যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে সকল প্রকারের কষ্টকে সহ্য করে তিনি মিশরের বাদশাহ হলেন, আর হযরত ইউসুফ আলাইহিস সালাম তার শাসনমলে একদিন তার দরবারে বসেছিলেন। এমন সময় হঠাৎ করে এক বালক এসে রাজপ্রাসাদের দরবারীদেরকে বলল, আমার প্রচুর শস্যের প্রয়োজন, আমার প্রচুর শস্য চাই। তাই রাজপ্রাসাদের দরবারীরা সেই যুবককে কয়েক বস্তা শস্য দিয়ে দিলেন। কিন্তু যুবকটি বলল যে আমার আরও শস্য চাই। এরপর দরবারীরা বললেন, হে যুবক, আমরা তোমাকে যতটা শস্য দিয়েছি এর থেকে বেশি আর দিতে পারবো না, বরং আপনি যদি আরও শস্য চান তাহলে রাজার কাছ থেকে অনুমতি নিয়ে আসেন। যদি রাজা অনুমতি দিয়ে দেয় তাহলে আমরা আরও শস্য আপনাকে দিতে পারবো। তখন সেই যুবক হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে আরও শস্য চাইলেন, আর হযরত ইউসুফ আলাইহিস সালাম হুকুম দিলেন, আমার পক্ষ থেকে এই ছেলেটিকে 2 বস্তা শস্য দিয়ে দাও। বাদশাহর আদেশ অনুযায়ী দরবারীরা সেই যুবককে আরও 2 বস্তা শস্য দিয়ে দিলেন। এরপরেও সেই যুবক হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলল, হে বাদশাহ সালামত, আমি আরও শস্য চাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, হে যুবক, আমরা তোমাকে এর চেয়ে বেশি শস্য দিতে পারবো না, কেননা আমাদেরকে আবার দেশের অন্যান্য মানুষের প্রতি খেয়াল রাখতে হয়। যুবক বলল, হে বাদশাহ, আমি কে তা যদি আপনি জানতে পারেন তাহলে হয়তো আপনি আমাকে অনেক শস্য দেবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে বালক, বলতো তুই কে? যুবক উত্তর দিয়ে বলল, হে বাদশাহ সালামত, আমি সেই একই বালক যে ছেলেবেলায় জুলেখার অভিযোগ থেকে আপনার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলাম। এমনটি শুনে হযরত ইউসুফ আলাইহিস সালাম এত খুশি হলেন যে তিনি তার রাজ সিংহাসন থেকে নেমে এসে সেই যুবকটিকে জড়িয়ে ধরলেন এবং তাকে নিজের সিংহাসনে বসিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত কথা বলতে লাগলেন। এরপর হযরত ইউসুফ আলাইহিস সালাম কিছু দরবারিকে আদেশ করলেন তারা যেন এই শস্য এই ছেলেটির বাড়িতে পৌঁছে দেয়। বন্ধুরা, আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।